ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো দেবদাকে নিয়ে। তো দেবদা বিগত কয়েক কয়েকদিন ধরে আমি দেখছি প্রত্যেক দিন একটা করে ছবি পোস্ট করছে। একদিন দেখলাম দাড়ি কাটবে বলে সেভিংটা নিয়ে এরকম পোস্ট করছে, একটা দাড়ি কেটে এক জায়গায় জলের দাঁড়িয়ে সেই জায়গায় পোস্ট করছে, কালকে আবার দেখলাম একরকমভাবে পোস্ট করছে। তো দেবদার এটা কি কোনো হিংস দিচ্ছে? এটা কি কোনো বড় কোনো ছবির আসার কি ইঙ্গিত দিচ্ছে? হতেও পারে। কারণ আমার মনে হচ্ছে এটা রঘু ডাকাতের জন্য হয়তো প্রিপারেশন নিচ্ছে। রঘু ডাকাত ছবিটা যেহেতু কমার্শিয়ালি এবং যেহেতু একটা সেটার জন্য প্রিপারেশন হতে পারে, বাট আমার মনে হচ্ছে সেটা নয়। আমার মনে হচ্ছে যে বিরাট বড় কিছু একটা ইঙ্গিত দিচ্ছে। তো আমরা কালকে একটা আলোচনা করছিলাম, হয়তো বাংলাতে কোনো ভেতরে ভেতরে কোনো ইউনিভার্সে প্ল্যান করা হচ্ছে, হয়তো আমরা দেবজিৎ প্রসেনজিৎকে হয়তো কোনো একটা ছবিতে একসঙ্গে পেতে পারি। একসঙ্গে তারা হয়তো ছবি শেয়ার করলো না, হয়তো কোনো ক্যামিও চরিত্র কেউ করলো, এরকম হতে পারে। এবার বিষয়টা হচ্ছে যেটা না হওয়ার কিছু নেই, কারণ আমরা বরাবরই দেখেছি যে দেবদা সে কিন্তু এখন কমার্শিয়াল ছবি নিয়ে প্রচণ্ড বেশি সিরিয়াস। সে খাদানের সাকসেসফুল হওয়ার পর থেকে বুঝতে পেরেছে যে অ্যাকচুয়ালি মার্কেটটা হচ্ছে কমার্শিয়াল মার্কেট। আমরা যতই আর্ট ফিল্ম বলি, আর্ট ফিল্মের মার্কেট অবশ্যই রয়েছে, বাট আর্ট ফিল্মের মার্কেট একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ। বাট কমার্শিয়ালি যদি কোনো ছবিকে সাকসেসফুল করা যায়, তাহলে সেই ছবিটার মার্কেট এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায় না, সেই ছবিটা জাস্ট আপনি আনপ্রেডিক্টেব প্রেডিক্টেবল কোনো বিজনেস পাবেন। আপনি ভাবতে পারবেন না যে বক্স অফিসটা কোন জায়গায় যেতে পারে। এবং একটা সময় ছিল যখন মানে দেবদা বলি যারাই বলি, তারা কিন্তু সেই সময় ছবিগুলো করতো, ছবিগুলো কিন্তু একটা সেই লেভেলের বক্স অফিস দিতে পারতো। এখন কিন্তু একটা ধরা ছোঁয়ার মধ্যে যে আমরা এত কোটি টাকার বাজেটে একটা ছবি বানিয়েছি, এত কোটি টাকার বক্স অফিস হবে আমাদের, এর বাইরে হবে না যদি ছবিটা ভালোভাবে চলে, না চললে ছবিটা ফ্লপ হয়ে যাবে। তো এই জিনিসটা আগে ছিল না, আগে কিন্তু একটা আনপ্রেডিক্টেবল বক্স অফিস আসতো, কেউ চিন্তা করতে পারতো না ভাই এই বক্স অফিসটা কীভাবে সম্ভব। তো এই যে বিষয়টা আমি বলতে চাইছি, অ্যাকচুয়ালি এটাই হচ্ছে একটা বড় সড়ো কোনো ইঙ্গিতের ইঙ্গিত। হয়তো খাদান ছবিটা যেভাবে সাকসেসফুল হয়েছে, তারপর আমার মনে হচ্ছে কোনো একটা বড় সড়ো প্ল্যানিং হয়তো করছে, কিন্তু আমরা হয়তো কিছু বুঝতে পারছি না, কিন্তু হয়তো আমাদের একটা সারপ্রাইজ হয়তো কিছুদিনের মধ্যে আমরা একটা পেতে চলেছি। এবং সত্যি কথা বলছি, দেবদার এই লুক, তার বডি ট্রান্সফরমেশন জাস্ট ব্যাপক ছিল, ব্যাপক ছিল। এবং আমার মনে হচ্ছে এরকমভাবে যদি দেবদা ফেরে না, জাস্ট মানে আগুন লেগে যাবে। মানে দেবের কি ফ্যান ফ্যান বেস, মানে কমার্শিয়ালি বা যাই বলি বলি, সেটা জাস্ট আগুন লাগানোর মতো। এবং সত্যি কথা বলছি, আমি চাই যে কোনো রকম উপায়ে একটা এরকম একটা ছোটোখাটো ইউনিভার্সের মধ্যে কোনো একটা সিনেমা করা হোক, যেখানে আমরা প্রসেনজিৎ, জিৎ, দেব বা আরও যে সমস্ত বাংলার বড় বড় স্টারেরা রয়েছে তারা ক্যামিও করুক। যারা পারলে মিঠুন চক্রবর্তীকেও একটা ছোটো চরিত্র নিয়ে আসুক। তো এটা যদি হয় না, সত্যি বলছি, সত্যি বলছি, বিশাল খুশি হবো। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।